আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা শিক্ষকতা করেন স্কুল, কলেজ কিংবা মাদ্রাসায়, তারা বিশেষ করে ইন্ডেক্স নাম্বারের সাথে পরিচিত। আর যারা নতুন শিক্ষকতা এসেছেন কিংবা ফিউচারে আসবেন, তারা প্রায় সময় শুনে থাকেন ইন্ডেক্স নাম্বার, ইন্ডেক্স নাম্বার। এই ইন্ডেক্স নাম্বারটা কি? তো যাই হোক, ইন্ডেক্স শব্দের অর্থ হচ্ছে সূচক বা চিহ্ন, বা এটাকে সাইন বলা যায়। আর নাম্বার মানে হচ্ছে সংখ্যা, আর ইন্ডেক্স নাম্বার অর্থ হচ্ছে সূচক সংখ্যা। তা আপনি রাষ্ট্রে বসবাস করেন, নাগরিক হিসেবে আপনার একটা আইডি কার্ড আছে, সেখানে আপনি দেখতে পাবেন যে কিছু সংখ্যা আছে, এটা কারো সংখ্যার সাথে কারো সংখ্যা কিন্তু মিল নেই। ওই সংখ্যা থেকে শুধুমাত্র আপনার পরিচিতি বা আপনার সম্পর্কেই বিশদভাবে জানা যাবে। ঠিক তেমনিভাবে ইন্ডেক্স নাম্বার হচ্ছে একজন শিক্ষকের পরিচিতি। একজন শিক্ষক যখন এমপিভুক্ত হন, অর্থাৎ বেতন ভাতা ভাতাদির আওতায় আসেন, তখনই তিনি ইন্ডেক্স নাম্বার প্রাপ্ত হন। আর ইন্ডেক্স নাম্বার থাকলেই তিনি বেতন পাবেন কিংবা অবসরকালীন ভাতা কিংবা বোনাস যা আছে সব কিছুই এই ইন্ডেক্স নাম্বারের নাম্বারের অধীনেই এই পেয়ে থাকবেন। যাই হোক, অনেকেই এই বলে থাকেন বা প্রশ্ন করেছেন আমাকে যে আমি তো ইন্ডেক্স নাম্বার প্রাপ্ত হয়েছি, তাহলে নেক্সট গণবিজ্ঞপ্তিতে আমি কি আবেদন করতে পারবো? আপনারা হয়তো জানেন যে বর্তমানে যে সার্টিফিকেট দেওয়া হয় এনটিআরসিএ থেকে, অর্থাৎ আপনারা প্রিলি রিটেন এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর যে একটা সার্টিফিকেট পেয়েছেন, সেটার কিন্তু এখন একটা নির্দিষ্ট মেয়াদ আছে। আগে কিন্তু এই মেয়াদ ছিল না, আর আগে যতদিন ইচ্ছা ততদিন আবেদন করা যেত। কিন্তু বর্তমানে ওই সার্টিফিকেটের মেয়াদ হচ্ছে তিন বছর। এই তিন বছরের মধ্যেই আপনি যদি গণবিজ্ঞপ্তি পেয়ে থাকেন তাহলে, বা ইন্ডেক্স নাম্বার যদি না পেয়ে থাকেন, তাহলে আপনি যেখানে ইচ্ছা যখন ইচ্ছা তখনই আবেদন করতে পারবেন এবং যে স্কুল ফার্স্ট চয়েস রাখতে চান বা যে মাদ্রাসা কলেজ ফার্স্ট চয়েসে রাখতে চান সেটাই রাখতে পারবেন। কিন্তু আপনি যদি ইন্ডেক্স নাম্বার প্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে একটা আপনার কিছু প্রক্রিয়া আছে, প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানের সহযোগিতায় কিংবা সাহায্যে সেই স্কুলের এমপিও ফাইল এমপিও ফাইলে ঢুকে আপনার যে ইন্ডেক্স নাম্বার সেটা ডিলিট করতে হবে। তারপর আপনি পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং অন্য স্কুল, কলেজ কিংবা মাদ্রাসায় আপনার চাকরি হবে এবং আপনি সেখানে বেতন ভাতাদি প্রাপ্ত হবেন। কিন্তু যদি আপনি ইন্ডেক্স নাম্বার ডিলিট না করেন তাহলে কিন্তু আপনি জটিলতার সম্মুখীন হবেন। যাই হোক, আপনারা ইন্ডেক্স নাম্বার ডিলিট করবেন এবং নেক্সট পরবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে সহজে আবেদন করবেন এবং বেতন ভাতাদি বা অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিংবা আমাকে কল দিবেন। আমি পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও করব। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।